আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব কুরআনুল কারীমের মধ্যে সাতটা এমন আয়াত আছে, সাত সালাম বলা হয়। সাত সালামের আয়াতের আমলের ফজিলত কি, আলোচনা বুঝতে সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সাতটা আয়াত পাঠের সাত ধরনের ফজিলত আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবেন, সেই সাত সালামের সাত আয়াতের আমল আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। আয়াতগুলো বলার আগে সাতটা আয়াতের শর্টকাট সাতটা ফজিলত আমি আগে শেয়ার করছি। যেমন প্রথম আয়াতের নদী বা সমুদ্রের মধ্যে এটা পড়ে গেলে আল্লাহ তাআলা ডুবে যাওয়া থেকে হেফাজত করবেন। দ্বিতীয়, আমি খুব শর্টকাটে বলছি, দ্বিতীয়ত সাপ, বিচ্ছু, পোকামাকড়, ধ্বংসাত্মক যে কোনো ধরনের প্রাণীর ক্ষতি থেকে হেফাজত করবেন। তিন নাম্বার, হিংস্র জন্তুর আক্রমণ থেকে হেফাজত করবেন। চার নাম্বার, জাদু, জিন, টুনা, বান, বদনজর, কুফুরি থেকে হেফাজত করবেন। পাঁচ নাম্বার, যদি এটা বেশি বেশি পাঠ করা হয় সর্বদা মান সম্মান আল্লাহ বাড়ায়া দিবেন। ছয় নাম্বার, এটা যদি কেউ সর্বদা পাঠ করে সে পরকালে গমনের সাথে সাথে তার জন্য আল্লাহ জান্নাতের দরজা খুলে দিবেন, ফেরেশতারা তাকে সংবর্ধনা জানিয়ে সংবর্ধনা জানিয়ে জান্নাত জান্নাতে নিয়ে যাবে। সাত নম্বর আয়াতের মধ্যে এসেছে, পবিত্র অবস্থায় যদি কেউ হাজার বার এটা পাঠ করে, এই সাতটা আয়াত পাঠ করে, আল্লাহ তাআলা তার দুঃখ কষ্ট থেকে বিদূরিত করবেন, তার দুঃখ কষ্ট দূর করবেন, তাকে দুঃখ কষ্ট থেকে হেফাজতে রাখবেন, সেভে রাখবেন। এমনই আজকে সাতটা আমল, সাতটা আয়াত, সাত সালামের সাতটা ফজিলত আজকে শেয়ার করলাম। সাতটা আয়াত আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে তো শুনেছেন এবং আয়াতগুলোও শুনবেন। এত ফজিলত বললাম, এখন আয়াতগুলো আমি বলবো। আমি সরাসরি যে বই থেকে দিচ্ছি, বইয়েরও যদি কারো প্রয়োজন হয় আমি তো দেখাইয়া দিই, যদি কারো বুঝতে অসুবিধা হয় আপনি সরাসরি আমার থেকে বইও নিয়ে নিতে পারেন। আমি যে বইগুলা থেকে আমল দিই, হাজারো হাজারো ধরনের আমল আছে এই বইয়ের মধ্যে। Zero one nine zero eight one eight three six double nine, এটাই আমার সাথে যোগাযোগ করে বইটই নেবেন। এর বাইরে অন্য কোনো নাম্বার নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, কারণ চব্বিশ ঘন্টা চ্যাটিং করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, আমার পেজ না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। যাই হোক, এবার সাতটা আয়াত, সালামের আয়াত বলছি। কোরআন শরীফে সালাম সহ সাতটা আয়াত এসেছে। এই সাত আয়াতের সাতটা ফজিলত বললাম। তো আপনি যদি কোনো ফজিলত যে এই এখান থেকে যে কোনো একটা ফজিলত লাগে, আপনি সাতটা আমলই করবেন। ছোট ছোট আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন।
সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই হচ্ছে সাতটা আমল। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। উচ্চারণ সহ দেখিয়ে দিচ্ছে। এই যে এখানে দেখেন বাংলা উচ্চারণগুলা স্পষ্ট আরবি এবং এখানে আয়াতের অর্থ উচ্চারণগুলা দেওয়া আছে। পাঁচটা ওই পাশে আর এই পাশে আছে দুইটা। যাই হোক, আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।